শাকিব খানের সঙ্গে গলুই সিনেমায় দেখা গিয়েছিল পূজা চেরিকে। বয়সের পার্থক্য থাকলেও পূজা চেরি আত্মবিশ্বাসী ছিলেন শাকিবের সঙ্গে তার রসায়ন নিয়ে। তবে শেষমেশ রসায়ন জমেনি। জমলে হয়তো পরিচালক প্রযোজক আরও ভাবতেন তাদের নিয়ে। শাকিব খানের অনুদানপ্রাপ্ত সিনেমা মায়া, এই সিনেমাটিতেও শাকিবের বিপরীতে দেখতে পাওয়ার কথা ছিল পূজাকে। তবে নানা কারণে পূজা সরে গেছেন সিনেমাটি থেকে। এ খবর অনেক আগেই এসেছে সংবাদ মাধ্যমে। সে সময় এর কারণটি স্পষ্ট করে না বললেও সম্প্রতি একটি অনুষ্ঠানে এ নিয়ে কথা বলেছেন পূজা। টিভি অনুষ্ঠানে পূজা বলেন, আমরা আসলে গল্পটা দেখে অভিনয় করি। মায়ার গল্প ভালো, তবে ব্যাটে বলে মেলেনি, সামনে হয়তো হবে। পূজা যদি মায়া সিনেমা না করে তাহলে কে করবে, এমন প্রশ্নের ইঙ্গিত পাওয়া গেছে উপস্থাপকের কাছ থেকেই। উপস্থাপক জানান, মায়া সিনেমায় নাকি পূজার জায়গায় অভিনয় করতে যাচ্ছেন কলকাতার অভিনেত্রী idhika paul. যদিও তথ্যটি আনুষ্ঠানিক না, আবার তথ্যটি একদম উড়িয়েও দেওয়া যায় না, কারণ priyotoma সিনেমা দিয়ে idhika এখন বাংলাদেশে খুব জনপ্রিয়। তাই প্রযোজক ইধিকাকে নিয়ে কাজ করতে চাইতেই পারেন। মায়া সিনেমাটি নির্মাণ করার কথা হিমেল আশরাফের, তবে কবে সিনেমাটির শুটিং শুরু হবে তা নিশ্চিত নয়। হিমেল চাইছেন বিরতি নিতে, কিন্তু তিনি সেটা পারবেন কিনা তা এখনও বলা যাচ্ছে না। তাছাড়া এরই মধ্যে শোনা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের রোজার ঈদে শাকিব খানের নতুন একটি সিনেমা আসতে যাচ্ছে।